হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব যে আপনাদের দু হাজার পঁচিশ সালে যে নতুন বইটা কবে দেবে, যে NCTB থেকে সর্বশেষ যেগুলো আপডেট পেয়েছি আজকে কিন্তু আপনার সামনে আলোচনা করবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যে কোনো ক্লাসেরও হয়ে থাকেন না কেন, যে আপনাদের বইটা কবে দেবে আজকে কিন্তু একটা আপডেট পেয়েছি, সেই আপডেটটা কিন্তু আপনার সঙ্গে আলোচনা করবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলিনি, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমাদের নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনি যে কোনো ক্লাসের হয়ে থাকুন না কেন, আপনার প্রত্যেকে যেখানকার টেনশন যে আপনাদের দু হাজার পঁচিশ সালে বইটা কবে দেবে। অন্য বছর কিন্তু যে আমরা জানুয়ারি দিকে কিন্তু প্রায় মোটামুটি কিন্তু প্রায় ক্লাস ক্লাসে কিন্তু যে এক তারিখ কিন্তু তারা বইটা দিয়ে দেয়, কিন্তু আবার কিন্তু সর্বশেষ আমরা যেগুলো জানতে পারছি যে তারা এক তারিখে আপনাদের বইটা দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে। আপনাদের কিন্তু অনেক বই কিন্তু বা অনেক কাজ কিন্তু অনেক কিছু বাকি রয়েছে, ঠিক আছে। সর্বশেষ যে আপডেটটা পেয়েছি আজকে আলোচনা করবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যে দু হাজার পঁচিশ সালের নতুন বই কবে দেওয়া হবে তা নিয়ে জানতে চাচ্ছে শিক্ষার্থী এবং অভিভাবকরা। সর্বশেষ এই ব্যাপারে যে তথ্য রয়েছে তা কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তৈরি তৈরি প্রকাশ করে নিয়ে কাজ করলে সঠিক সময়ের মধ্যে যে বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া যাবে না তা তারা জানিয়েছে। তবে ঠিক কত তারিখ বই শিক্ষার্থীদের হাতে দিবে তা শিক্ষার্থীদের রয়েছে দুশ্চিন্তা। কেননা নতুন বই পাওয়ার আনন্দ শিক্ষার্থীদের বরাবরই কিন্তু ভালো লাগে, যেহেতু সরকার নতুন বই ছাপাচ্ছে এবং শিক্ষার্থীদেরকে দিবে। আগে এই উৎসব বিগত সরকারের আমরা প্রতি বছর কিন্তু যে কোটি কোটি টাকা কিন্তু লুটপাট করা হতো, যে যেখানে বই উৎসব পালন করার খুঁজে খুঁজে পাচ্ছে না বিশ্লেষকরা। বই উৎসব না করে চলিত বৎসরে কোনো প্রকার বই উৎসব না করে সরাসরি শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে বর্তমান শিক্ষা মন্ত্রণালয়ের পাঠ্যপুস্তক বোর্ড। তারা NCTB থেকে তারা সর্বশেষ যে আপডেটটা তারা বলতেছে যে অন্য বছর যে জানুয়ারি এক থেকে কিন্তু একটা বই উৎসব করা হয়, তারা বলতেছে যে এবার কিন্তু তারা এই বই উৎসবটা তারা কিন্তু করবে না, ঠিক আছে। যে পঁচিশে জানুয়ারি মাসে কিন্তু একটা বই উৎসব করে, তো এই উৎসবটাকে তারা করবে না। এই দু হাজার পঁচিশ সালে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা বোর্ডের জন্য সরকার বিনামূল্যে পাঠ্য বইয়ের মধ্যে ছয়শো একচল্লিশটি বই নতুন করে পরিমার্জন এবং পরিবর্তন করা হয়েছে। কিছু কিছু বিষয় বাদ দেওয়া হয়েছে, আবার কিছু কিছু বিষয় নতুন করে যুক্ত করা হয়েছে। এর মধ্যে চারশো একচল্লিশটি অনলাইনের পিডিএফ আকারে প্রকাশ করবে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডে। এক্ষেত্রে শিক্ষার্থী দু হাজার পঁচিশ সালের নতুন বই তাদের হাতে পাওয়ার আগে তাদের মোবাইলে পেয়ে যাবে। প্রাথমিক প্রাথমিক পর্যায়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বই পাবে শিক্ষার্থীরা। তো বিভিন্ন সংকট তৈরি হওয়ার কারণে বইয়ের হাতে পাওয়া পৌঁছানোর বিষয়টি দুশ্চিন্তা তৈরি হচ্ছে। পাঠ্যপুস্তক বোর্ডের সূত্র জানিয়েছে যে যে বিশে জানুয়ারির মধ্যে প্রাথমিক এবং মাধ্যমিকের সব বই পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে। তবে প্রাথমিক শিক্ষার্থীদের মাঝে প্রায় দশটি দশ কোটি বই এবং মাধ্যমিকে শিক্ষার্থীদের প্রায় ত্রিশ কোটি বই বিতরণ করার ঘোষণা দিয়েছে সরকার। বছরের শুরুতে প্রাথমিক বইগুলো বিতরণের প্রস্তুতি নেওয়া হলেও মাধ্যমিকের বই দেওয়া কিছুটা সম্ভব হবে না। আশা করি বুঝতে পারছেন যে তারা সর্বশেষ আপডেট যে এনসিটিবিতে তারা দিয়েছে যে আপনাদের বইটা তারা কবে দেবে। তারা বলতেছে যে বিশে জানুয়ারি আগে যে আপনাদের বইটা দেওয়া আসলে সম্ভব না, কারণ আপনারা জানেন যে অনেকে আপনি যে কোনো ক্লাসের উপরে না থাকে কেন, যে যেহেতু নতুন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার আসার কারণে কিন্তু আপনাদের বইয়ের কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। যে আপনি অন্য বছর যেভাবে পেয়েছেন এইভাবে কিন্তু এবার পাবেন না, বই কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। ওই চেঞ্জ করার কারণে মূলত লেট হচ্ছে কিন্তু, ঠিক আছে। তবে আপনারা একটা সুবিধা পাবেন যে আপনি যে কোনো ক্লাসে পড়ে থাকেন, সিক্স সেভেন এইট নাইন যে কোনো ক্লাসে পড়ে থাকেন না কেন, যে আপনারা কিন্তু পিডিএফ নামিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন। যে অনলাইন থেকে যে কিন্তু আপনি প্রত্যেকটা বইয়ের কিন্তু কেন পিডিএফটা পেয়ে যাবেন, যে পিডিএফটা ডাউনলোড করে মূলত যে আপনি কিন্তু পড়তে পারেন। অনেক স্কুলে কিন্তু যে আপনাদের এইবার পিডিএফটা ডাউনলোড করে কিন্তু অনেকে ক্লাসটা নেবে কিন্তু, ঠিক আছে। তো অনেক শিক্ষার্থী ক্লাস কিন্তু তারা অনেক স্কুলে এভাবে তারা পিডিএফটা ডাউনলোড করে তারা ক্লাস নেবে। আপনি চাইলে কিন্তু অনলাইন থেকেও আপনি সে বইটা ডাউনলোড করে কিছুদিন পড়তে পারেন, কারণ বিশ তারিখে বিশে জানুয়ারির আগে কিন্তু বইটা আসলে সম্ভব না। তার সর্বশেষ কিন্তু এই আপডেটে তারা জানিয়েছে। আশা করি বুঝতে পারছেন। তারপরে না বুঝে থাকেন অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।